তাল না ঘটালে বেশি হাসি ওর, মানে তাল ঘটালে।
এটা হচ্ছে ঘরের তেল। তোমরা ঘরের তেল না পেলে, ঘরের তেল মানে নারকেল ভাঙিয়ে যে তেলটা হয়।
এখানে এসে বস, এখানে এসে বস।
চেঁচা চেঁচি চেঁচা চেঁচি করছে, ও বাবা রে।
লেগে যাবে।
Hello everyone, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা উঠেই আমি যেটা এখন ইদানিং করছি, করে রেজাল্ট খুব ভালো পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেক কদিন করার পরই তোমাদেরকে বলছি, জাস্ট বরফ অ্যাপ্লাই করি, মানে সকালবেলা উঠে ব্রাশ করার পর আমি জাস্ট স্কিনে বরফ অ্যাপ্লাই করি। এবার বরফ কোনো কোনো দিন আমি ডিরেক্ট এরমভাবে রোল অন করি, কোনো দিন একটা ঠান্ডা জল, মানে বরফ গলে গিয়ে যে জলটা হয় সেই জলটা বাটিতে নিয়ে মুখটা এরমভাবে চুবিয়ে দিই, মানে যেরমভাবে পারি মোটামুটি ঠান্ডা জলটা মুখে অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো অনেকটা না আমার এই জায়গাটা অনেকটা ব্ল্যাক স্পট, অনেকটা ব্ল্যাক, এই স্কিনগুলোর থেকে এই জায়গাটা অনেকটা কালো। তো এই জায়গাটায় দেখো আমি আলো থেকে, আমি পুরো সানলাইটে করছিলাম, আলো থেকে একটু দূরে চলে এসেছি। আসার পর দেখো বুঝতে পারছো আমার স্কিনে খুব একটা এই কালারটা নেই, মানে একটু টোনটা চেঞ্জ হয়েছে। তো যাই হোক, এই রেমেডিটা মোটামুটি ট্রাই করে দেখেছি, আমার কাজ হয়েছে, তাই তোমাদেরকে বলছি তোমরাও পারলে এটা বাড়িতে ট্রাই করো। আর সকাল সকাল উঠে করছে দেখো, এই হচ্ছে এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, এখানে বসে বসে গাড়ি চড়ছে, এই চেয়ারটায় বসছে তো না, ওকে নিজেকেই দোলা দোলা দিচ্ছে, মানে এই হচ্ছে সকাল সকাল, তাই তো মামা? মামাম গুড মর্নিং, গুড মর্নিং বলো। এখন ওটা তুলতে গেছে, কোনো মর্নিংই বলবে না। এখন ব্লিঙ্কিটটাকে বাদ দিয়ে এই যে ইনস্টামার্ট থেকে কেনা শুরু করেছি, কারণ এটা আমার ঘরের কাছে আর ডেলিভারি চার্জটা একদম লাগে না, ব্যাপারটা একই, 10 মিনিটেই চলে আসে। তো কিছু জিনিস বলবো না, দু একটা জিনিস নেওয়ার ছিল সেটা দেখালাম না, মেয়ের খাবার টাবার আছে আর কি। তো মোটামুটি এটাই তোমাদেরকে বলবো, যাদের কাছাকাছি ইনস্টামার্ট আছে তারা ব্লিঙ্কিটটাকে বাদ দিয়ে ইনস্টামার্ট থেকে নিতে পারো। না না, আমি ব্লিঙ্কিটের একবারেও অপমান করছি না, তবে হ্যাঁ এটা সত্যি কথা, অনেস্টলি রিভিউ দিচ্ছি, ব্লিঙ্কিটে একটা প্রোডাক্ট নিলে যে ডেলিভারি চার্জটা লাগে ইনস্টামার্টে সেটা একটু কম লাগে, কিন্তু দুটোই ভালো। টং টং, আমি এখন মোটামুটি ইনস্টামার্ট থেকে জিনিস কেনা শুরু করেছি। অনেক কদিন হয়ে গেল আমি এ বাড়িতে এসেছি, মানে এই প্রথমবার মেয়েকে নিয়ে অনেক কদিন আছি। তো মা আর প্রীতি, মানে আমার ভাইয়ের বউ আর কি, তো আসবে আমাদের বাড়িতে আজকে। তো ও ঘুমাচ্ছে, আমার ভয়েস দিতে দিতে অনেক রকম আওয়াজ পাবে, তার জন্য সরি। এই যে ঘুমাচ্ছে, আর তার মধ্যে আমি সব কিছু গুছিয়ে ফেললাম চটপট করে। আর এই যে গোছানোর পর আমার হাল কিছুটা এরকম। তো চলো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো ভ্লগটা।
কি হাসি!
রাগ করছো?
আর হবে না, sorry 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 sorry. ও বাবা, পড়ে যায়।
কি কি?
পড়ে যাচ্ছে।
ও পড়ে যাবে, পড়ে।
তুমি রাগ করোনি তো? না, এটা ঠিক করে দাও। ওরে বাবা,
করছে মা?
সোনা, ওরে বাবা,
তাহলে
মাটা রাগ করেছিল গো।
রাগ করতে হবে না, এসো, আসবে না?
মা, দিদুন মা, দিদুন।
এই তো ধরে নিচ্ছি। ও মা, তুমি কি করছিলে মা? দুষ্টু করছিলে?
যত রাগ ওনার ওপরে।
দুষ্টু করছিলে? গেল দুষ্টু করে। আর হ্যাঁ ব্যাস, শুয়ে পড়েছে, মানে শুয়ে পড়েছে।
এক সপ্তাহ পরে দেখছি। চলো মা, তুমি যাবে? সামালি যাবে?
মা মুখটা এরম ভেটকে রেখে দিয়েছে, দেখেছো?
সামালি যাবো। আর রাগ করো না, একটু হাসো মা।
ই হাসি হচ্ছে।
হাসি পাচ্ছে।
তুমি সামালি যাবে মা?
কি করবো?
ভালো মেয়ে, একটু একটু চাপড়ে আয় আয়, আমার একটু গান করো, গান করো, মানে একটু গান করো, দুষ্টু করে না।
ভিডিও
ওইটা বাপি বকছে, রান্না হচ্ছে দেখো, এদিকে যাবো।
বেকার বকছো,
কি
বকো না, বকো না। ও ও করছে, তোমার কি?
ও আমাকে ভোলাচ্ছে।
খেলনা দেখো, এখানে এখানে খেলনা দেখো না,
10 বার ধরে খেলনা দেখো, খেলনা দেখো।
দেখো তোমায় ভুলিয়ে দি, উড়িয়ে বাবা,
এখানে এসে বস, এখানে এসে বস।
দুষ্টু করো না। চেঁচা চেঁচি চেঁচা চেঁচি করছে। ও বাবা রে,
লেগে যাবে, আমি ভালো কথা বলছি, ও ঘাড়ে লাগবে।
ভালো
তাল না ঘটালে বেশি হাসি ওর, মানে তাল ঘটাবে একটা।
ভালো কথা বলছে, অনেক দুষ্টু। দেখ, ও ভগবান, হাত পায়ে লাগবে তো। বলছে একটু,
তাল ঘটাবে, বেশি হাসছে তাল ঘটাবে একটা।
একটা খেলা খেলবো, একটা খেলা খেলবো।
হ্যাঁ এই আঙুল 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 দিয়ে খেলা।
আরে বাবা,
আচ্ছা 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 আচ্ছা,
ওরে বাবা,
ঠিক আছে, কিরাম তুইও
এই দেখ
লেগে যাবে ঘাড়ে, ঘাড়ে লেগে।
লেগেছে, কার লেগেছে? ভেঙেছে, মেরেছে।
মেরেছে।
কে মেরেছে? মামি মেরেছে না কে মেরেছে?
দেখেছো?
মামি মেরেছে।
প্রীতি মামি,
পিসি মামি মামা কে মেরেছে?
প্রীতির নাম ধরতে নেই, মামি হয়।
হায়, মামি হয়।
মামি হয়, আয় মামি হোস না, তোর খেলনা দেখাবো।
আবার সেই অন্যায় করছিস, খেলা দেখাবে, যা যা না, খেলা দেখে যা না।
খেলনা দেখাচ্ছে ওখানে, সব খেলনা হাফ ঢিবি করে রেখেছে, ওটা দেখাবে।
আয় পাপা, আমার পায়ে লাগাতো ভাই, লাগা, তুই চিপে দিস তো, পাটা টিপে দে।
পায়ে কিন্তু লাগা।
বাবা রে বাবা, পাটা টিপে।
ওটা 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 ওই কোনটাতেই লাগবে বারবার।
এখানে শোন শোন এখানে।
এই এই এখানে এসে বস, এখানে।
ওমা ফট করে বল। দুষ্টু করছিস কেন? হ্যাঁ, কামাবে না। বাবা।
বিরাট একটা।
তো এই যে ঘরের নারকেল তেল, এটা এভাবে রাত্রেবেলা অ্যাপ্লিকেশন করতে হবে। যেটা আমি করি সেটা হচ্ছে ঘরের তেল। তোমরা ঘরের তেল না পেলে, ঘরের তেল মানে নারকেল ভাঙিয়ে যে তেলটা হয় সেটাই আমার কাছে আছে। তোমরা যেটা করবে সেটা হচ্ছে পিওর নারকেল তেল। প্রত্যেক দিন এইভাবে আমি যেটা করি এরমভাবে স্ক্যাল্পে পুরো মাসাজ করি, এরকমভাবে আঙুল দিয়ে এরম এরম এরম। পুরো চুলে মাখানোর দরকার নেই, কারণ পুরো চুলে মাখলে কিচ্ছু হয় না। মেন হচ্ছে এই গোড়াটা, গোড়াটাতে গেলেই হয়। তো সেটাই এরকম এরকমভাবে করে দিই, পরের দিন শ্যাম্পু করে দিই, তাতে তোমাদের চুলে অনেক শাইন হবে। ছোটোবেলাকার চেয়ার, ছোটোবেলায়ও ভয়ে বসেনি, এখনও ভয়ে বসছে না। আমি বলছি চলো দোলো খাবে, ও চেয়ারকে দোলো দিচ্ছে, কিন্তু নিজে বসবে না। মাম্মা তুমি বসবে না? বসবে না কেন? ভয় লাগে? এদিকে তাকিয়ে বলো, ভয় লাগে? পড়বে না, পড়বে না, ওঠো না, ওঠো ওঠো, দোলো দোলো হবে, বসলেই দোলো দোলো হবে। বসো মাম্মা, বসো, আমার দিকে তাকাও, আমার দিকে একবার তাকাও, বসো না, বসো। বসবে না, বসবে না, তাই তো। গুড ইভিনিং সবাইকে। তো আমার আজকে দুবার চা খাওয়া হয়ে গেছে, তাই আমি এখন আর চাটা কিচ্ছু খাবো না, কারণ ও যখন ঘুমাচ্ছিল খুব তাড়াতাড়ি উঠে পড়েছে এমন না, আজকে অনেকটা মানে সন্ধে করেই ঘুমাচ্ছিল। এক সেকেন্ড একটু দাঁড়াও বাবা। তো সেই জন্য আর কি আমি চা খেয়ে ফেলেছি, তারপরেও আর একবার চা খেয়ে ফেলেছি। এখন ওবেলার তরকারিগুলো আমি গরম করব। আর মেয়ের ওই চেয়ারটা বের করে দিয়েছি, ছোটোবেলাও ভয় পেতো, এখনও ভয় পাচ্ছে, তাই ও তো কিছুতেই চড়বে না, এটা বুঝেই গেছি। আর চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.